বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত ছোট বড় ভাই ও বোনেরা এবং আমার সহপাঠীদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আসলে আমার ব্যাচমেট সব ধরনের পরামর্শই তোমাদেরকে দিয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি এখন আমার অ্যাডমিশন লাইফের কিছু কথা বলি। আসলে আমার ছোটোবেলা থেকেই অনেক ইচ্ছা ছিল নার্সিং নিয়ে পড়াশোনা করব, মানুষের সেবা করব। এটা শুধু আমার স্বপ্ন ছিল না, আমার আব্বু আম্মু, আমার ফ্যামিলি সবারই স্বপ্ন ছিল যে আমাকে নার্সিং নিয়ে পড়াশোনা করাবে। তো এক পর্যায়ে আমার এসএসসি পরীক্ষা প্রায় শেষের দিকে, তখন একটু টেনশন হতো যে আসলে অ্যাডমিশনের জন্য কোথায় ভর্তি হলে ভালো হয়। তো আমি আমার এক রিলেটিভের কাছ থেকে পরামর্শ নিই। তিনি অনেক খোঁজ খবর নিয়ে আমাকে হচ্ছে Optic Coaching মানে এই প্রতিষ্ঠানে অ্যাডমিট করাই। তারপর আমি ক্লাস করে বুঝতে পারলাম যে আসলে এখানকার শিক্ষকরা অনেক ভালো করে ক্লাস নেয়। এছাড়াও এখানকার ভাইয়েরা তো অনেক ভালো ক্লাস নেয়ই, তার পাশাপাশি অনেক ভালো গাইডলাইন দেয়। এই কোচিং কর্তৃক যে বইগুলো প্রদান করা হয় এবং সপ্তাহে 6 দিন ক্লাস টেস্ট, সাপ্তাহিক মডেল টেস্ট, সব মিলিয়ে প্রিপারেশনটা অনেক ভালো হয়। তারপরেও তো হচ্ছে ক্লাস তো মিস দেওয়া যাবেই না, নিয়মিত মানে প্রতিদিনের পড়া প্রতিদিন পড়তে হবে, শেষ করতে হবে। আর আমার ব্যাচমেট যে একটু আগে বলে গেল যে পড়াশোনার উপরেই থাকতে হবে, কিন্তু আসলে সব সময় তো পড়াশোনার মধ্যে থাকলে তো একটা একঘেয়েমি ভাব হয়ে যায়, এই জন্য তো একটু রিল্যাক্সের প্রয়োজন হয়ই। তো রিল্যাক্স করবা, কিন্তু আগে পড়াশোনাটা শেষ করতে হবে। তারপর তুমি একটা টাইম নিয়ে সেই 1 ঘন্টা হোক বা আধা ঘন্টা হোক, সেই টাইমটুকু রিল্যাক্স করে আবার পড়তে বসবা। তো আমি অনেক পরিশ্রম করেছি। আমার ভাইয়ারা যেভাবে গাইডলাইন দিত, ভাইয়েরা অনেক তাদের সর্বোচ্চ মানে দিয়ে চেষ্টা করছে আমাদের লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য। আমি আমার ভাইয়াদের কাছে অনেক কৃতজ্ঞ এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি জাতীয় মেধা তালিকায় ১০ম স্থান অধিকার করেছি। আমার বাবা মা এতে অনেক খুশি হয়েছে এবং আমি ভাইয়াদের কাছে আসলে অনেক কৃতজ্ঞ যে তাদের এই গাইডলাইনের ফলে আমি আজকে আমার লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। তো তোমাদের জন্য আমার সাজেশন থাকবে যে তোমরা ভাইয়াদের গাইডলাইন মেনে চলবা, নিয়মিত ক্লাস করবা, ক্লাস মিস দেবা না, আর প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করবা। তাহলে ইনশাল্লাহ তোমরাও তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবা। তোমাদের জন্য দোয়া রইল। আর তোমাদের কাছে এবং আমার ভাইয়াদের কাছে মানে অনুরোধ যে আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন যেন আমরা আমাদের সফলতার শীর্ষে পৌঁছাতে পারি। তো এটুকুই আমার বলার ছিল। আসসালামু আলাইকুম।